পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি গাজোল উৎসব কমিটির সভাপতি তথা গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মোজাম্মেল হোসেন সাহেবকে। প্রথম সুকন্যা রায়, দ্বিতীয় সম্পৃক্তা চক্রবর্তী, তৃতীয় মৃৎসা মণ্ডল। পুরস্কার তুলে দিচ্ছেন গাজোল উৎসব কমিটির সভাপতি তথা গাজল সরকার, তৃতীয় সুবর্ণা খাঁ। একটু অনুগ্রহ করে মঞ্চে আসবেন। আমরা ও বিভাগের যেমন খুশি নাচ প্রতিযোগিতার পুরস্কার দেব। প্রথম দেবস্মিতা বিশ্বাস, দ্বিতীয় প্রজ্ঞা সরকার, তৃতীয় সুবর্ণা খাঁ। পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি গাজলের বিশিষ্ট সমাজসেবী শিল্পী। যেমন খুশি নাচ প্রতিযোগিতার ও বিভাগের সুবর্ণা খাঁ। এবারে চ বিভাগ, এতে প্রথম প্রত্যেকে মঞ্চের বাম পাশে চলে এসো। এখন চ বিভাগ যেমন খুশি নাচ প্রতিযোগিতা, প্রথম আকাঙ্ক্ষা দত্ত, দ্বিতীয় আবিরা লোধ, তৃতীয় সমাজসেবী তথা গাজোল উৎসব কমিটির অন্যতম সম্পাদক মাননীয় গণেশ ঘোষ মহাশয়, তৃতীয় সঞ্চারী সরকার। এবারে ও বিভাগের পুরস্কার আমরা।
প্রথমেই দু হাজার পঁচিশ সালের হ্যাপি নিউ ইয়ার সমগ্র গাজলবাসীকে জানাই এবং অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, এবার গাজল উৎসব তথা সিধু কানু জিতু মেলা আমাদের শুরু হয়েছিল প্রারম্ভিক পর্বটা ছাব্বিশ তারিখ ডিসেম্বরে, যার মূল পর্ব চার থেকে আট তারিখ এই মাসে গাজল হাই স্কুল মাঠে চলছে বর্তমানে। বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামের মধ্যে দিয়ে কবিতা আবৃত্তি থেকে শুরু করে নাচ, বসে আঁকো প্রতিযোগিতা, যেমন খুশি নাচো, তবলা প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক যে সমস্ত ক্রিয়াকলাপ আছে তার মধ্যে দিয়ে আজকে আমরা গাজল উৎসবের অন্তিম পর্বে এসে পৌঁছেছি আট তারিখ। আজকে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলছে। সন্ধ্যা সাতটার পরে আমাদের সারেগামাপা স্টার ডান্সার একজন বিশিষ্ট শিল্পী আসছেন ময়ূরী দে, তার প্রোগ্রামের মধ্যে দিয়ে আজকে আমরা গাজোল উৎসবের সমাপ্তি ঘোষণা করব। আমাদের খুব ভালো লাগছে গাজোল পঞ্চায়েত সমিতি উৎসবটা করে প্রতি বছরই। এবারও অত্যন্ত আনন্দ উৎসাহের মধ্যে দিয়ে, প্রবল উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে আমাদের গাজোল উৎসব শেষ হবে। আমরা এটুকু বলবো, গাজলবাসীকে জানান দিতে চাই যে আগামী দিনে যাতে গাজোল উৎসব নতুন রূপ পায়। এটা কিভাবে শুধু গাজলের মধ্যে সীমাবদ্ধ নয়, তথা মালদা জেলা, সারা পশ্চিম বাংলার বুকে যাতে গাজোল পঞ্চায়েত সমিতির আন্ডার পক্ষে যেভাবে গাজোল উৎসব করা হয় সেটা যেন কিছুটাও কী বলবো সেটাকে জনমানসে আঁচড় দিতে পারে বা মানুষ বুঝতে পারছে না গাজোল উৎসব সত্যি একটা ভালো জায়গায় পৌঁছাচ্ছে। আমি আশা রাখবো এবং জনগণের কাছে এটুকু বলবো যে আগামী দিনে গাজোল উৎসব এক অনন্য নজির সৃষ্টি করবে। এই আশা রেখে গাজোল উৎসবের সাথে যারা যুক্ত, বিশেষ করে আমার কর্মকর্তারা, কালচারাল কমিটি থেকে শুরু করে আমার কর্ম কর্মাধ্যক্ষরা, আমার মেম্বাররা তথা বিভিন্ন ব্লকের আধিকারিক যারা যুক্ত আছেন এবং আমার সাংবাদিক ভাই বোনেরা, প্রত্যেককে গাজোল উৎসবের দু হাজার পঁচিশ সালের এবং চৌত্রিশ বছরের সমাপ্তি আমরা ঘোষণা করে আগামী দিনে সমস্ত যারা যুক্ত হয় তারা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করে আজকে আমরা গাজোল উৎসব সমাপ্ত ঘোষণা।